হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে দেখো সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। তো রোজ দিন সকাল থেকে সারাদিনটা যা তোমাদের সাথে শেয়ার করি, আজকেরও তার অন্যথা নয়। তো দেখো প্রথমেই দেখো বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, এখন তো আর তোমাদের দাদাভাই নেই, তো ঘুম থেকে ও উঠতে লেট করলে বিছানা গোছাতে দেরি হয়ে যায়। আর এখন যেহেতু আমি একা, আজকে ঘুম থেকে উঠেই না আগেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি ঘরের বাইরে বের হইনি, তার আগেই আগে সুন্দর করে সমস্ত বিছানা গুছিয়ে একদম টান টান করে রেখে দিয়ে তারপরে ঘরের জানালা দরজা একটু পরেই খুলবো। একটু পরে বলতে কি বলো তো, বাইরের দিকটা একটুখানি রৌদ্র উঠে গেলে জানালা দরজা খুলে দিলে ভালো হয়, আর নয়তো কুয়াশা আছে তো বুঝতেই পারছো মাটির ঘর টিনের ঘর, কুয়াশা ঢুকলে না ওই যে আলমারিগুলো যেগুলো রয়েছে না ওগুলো না মরচে ধরে যাবে খুব তাড়াতাড়ি কুয়াশা লাগলে। ওই কারণে একটু দেরি করেই জানলা দরজাগুলো খুলি। তো দেখো বিছানা টিছানা একেবারে পরিপাটি করে গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। একা থাকলে না ঝামেলা একটু আবার কম থাকে, যদিও মনটা খারাপ লাগে, অসহায় মনে হয়, কিন্তু তবুও একা থাকলে না নিজের কাজগুলো ঝটপট করে গুছিয়ে নিতে পারি। এই যে দেখতে পাচ্ছ, একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজ কীভাবে সামনে এসে দাঁড়িয়ে যায়। একবার কিন্তু মশারিটা গুছিয়ে তুলে দিলাম, আর তারপরে দেখো জানলা খুলতে না খুলতেই ঝপাস করে পড়ে গেল। একই কাজ আমাকে দুবার করতে হলো। কি আর করব, কিছু করার নেই, ওই যে ক্লিপগুলো কিনতে হবে। ফাইনালি দেখো বিছানাটা গোছানো স্টার্ট করে দিয়েছি, জানালা একটা খুলে দিয়েছি, এদিকে জানলাটা খুলবো, এবারে এদিকে জানলাটা খুলে নেবো। দেখো এই দিকটায় না মানে অন্যজনেদের বাড়ি রয়েছে এই জানালার এই দিকটায়, তাদের দেখো বাগানও চাষ করেছে, এখানে আলু বাগান, কফি বাগান সব কিছু রয়েছে কিন্তু। তারপরে দেখো ফাইনালি ঘরের দরজাটা এবার খুলবো। এমনিতেও একটু বেলা হয়ে গিয়েছে। একটু বেলা বলতে কি বলো তো, গ্রামে তো ওই যে 6:30 বাজলেই যেন মনে হয় অনেকটা বেলা। এই যে দেখো কুয়াশা ভেঙে গিয়েছে, এখন কিন্তু 6:50 হয়ে গিয়েছে অলরেডি। তো চলো এবারে এই যে উঠোন টুঠোনগুলো ঝাড় দেবো, ঘরটা ঝাড় দেবো, ঘরটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো। কাজের আর শেষ নেই, আর কি বলবো। সকালবেলা যেহেতু পড়ানো থাকে, সকালের কাজটা না আমার একটু তাড়াহুড়ো করে করে নিতে হয়। তবুও আমি চেষ্টা করি যে ভাতটা রান্না করে গুছিয়ে রেখে দিয়ে তারপরে কাজ করব। কিন্তু ও মানে কোনো দিন সময় হয়ে ওঠে, কোনো দিন সময় হয়ে ওঠে না। আজকের মনে হচ্ছে আমি পেরে যাব, কারণ না গতকাল রাতে কিছুটা বাসন মেজে রেখেছি আর কিছুটা বাসন রয়েছে, আর কিছুটা বলতে অল্প একটু বাসন রয়েছে। আর হচ্ছে চালও ধুয়ে নেবো একসঙ্গে, নিয়ে আগে ভাতটা চাপিয়ে দেবো। সকালে রান্নাটা করে পড়াতে বসলে না খুব সুবিধা হয়, আর নয়তো অনেকটাই দেরি হয়ে যায়। সকালে মানে পড়িয়ে উঠবো আমি প্রায় 9:30 হয়ে যায়, তারপরে ভাত বসিয়ে সেই ভাত খেতে খেতে 10:30 তো হয়েই যায়। এদিকে খেয়ে দিয়ে উঠতে না উঠতে এদিকে আবার <laughs> মানে দুপুরের রান্নার জোগাড়ও করতে হয়। এই একটা ঝামেলা, এই যে বাড়ির বউদের এত সমস্যা, নিজের জন্য যে সময় বের করা বা নিজের যে একটা কাজ করব সেটা কিন্তু করতে গেলে সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে বসতে হয়। এই যেমন ধরো আমি এই যে পড়াচ্ছি, এটা তো আমার নিজেরই কাজ বলো, এটা হচ্ছে আমার নিজের প্যাশান, নিজের একটা মানে কি বলবো কাজ যাই বলো না কেন, তো সেটার জন্য কিন্তু সংসারের সমস্ত কাজ গুছিয়ে তারপরে করতে হবে। এই হচ্ছে একটা ব্যাপার। আর বাপের বাড়ি থাকলে এর কোনো ঝামেলাই নেই, কারণ <laughs> যতই কাজ করো মানে সব কিছু চুটিয়ে করো, মা রয়েছে, মা সবটা দেখে নেবে। যদি মায়ের হাতের কাজ 2 ঘন্টা পরেও করে দিই তবুও কিছু বলবে না। আর শ্বশুরবাড়িতে এর সমস্যা প্রচুর, এটা কেন হলো না, ওইটা এত দেরি হলো কেন, এর উত্তর দিতে হবে। যে নিজে যে একটা কাজ করছিলাম, নিজের যে একটা মানে কি বলবো কাজ রয়েছে, সেটার কথা কিন্তু কেউ ভাবেও না, দেখেও না। সূর্যি মামা এখনও এই দড়ির কাছে কিন্তু এসে পৌঁছায়নি, তবুও দেখো আমি এগুলো একদম হালকা ভেজা ভেজা রয়েছে, তো ঘরটর ঝাঁট দিয়ে পরিষ্কার করে এসে আমি ভাবলাম এগুলো আগে রৌদ্রে দিয়ে দিই, তারপরে হচ্ছে বাসন মেজে নিয়ে আর ভাতটা বসিয়ে দেবো, তখন আর এদিকে আসা হবে না। ভাত রান্না করে গুছিয়ে রেখে দিয়ে আগে পড়িয়ে নেবো। আর এদিকে তো উঠোনে ধান তো রয়েইছে, দেখতেই পাচ্ছ আজকেও কাজ রয়েছে, মানে আজকে করলে হয়তো শেষ হয়ে যেতে পারে। আজকে একদম শাশুড়ি আর শ্বশুরমা লেগে পড়বে, আমি তো লাগতেই পারবো না, আমি পরে হয়তো পড়িয়ে নিয়ে যদি একটু সময় পাই খেয়ে দিয়ে নিয়ে তখন একটু করতে পারি। আর আজকে যেহেতু রবিবার, আমাদের হচ্ছে ভাসুরের ছেলে, ওর স্কুল টিউশন কিছুই নেই, ও একটুখানি হেল্প করবে, ও ছোটো মানুষ তবুও যা পারবে ততটাই করবে। তারপরে দেখো যে পুকুর পাড়ে বাসন সব নিয়ে চলে আসলাম, আর বাসন টাসন মেজে নিচ্ছি। ওই যে বললাম গতকাল রাতে কড়াই টড়াই সব মেজে গুছিয়ে রেখেছিলাম। আমি না এটা করে নিই রাতের বেলা, কারণ কি বলো তো দিনের বেলা তো খুব বেশি সময় পাই না, মানে সকালের টাইমটা সময় পাই না, আর বাসি বাসন রেখে দিয়ে বসেও থাকতে পারি না, সেটাও একটা ব্যাপার। তো সবটা করে নিতে হয়, যতই ঠান্ডা থাকুক আর যতই কুয়াশা পড়ুক আর যাই হোক না কেন, বাড়ির বউদের মানে প্রত্যেকটা বউকেই এটা করতে হয়, আমি তার অন্যথা নই। তো দেখো সমস্ত বাসন টাসন এখানে ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে ছোটো একটা পুচকি হাঁড়িতে করে আমি এখানে চাল নিয়ে চলে এসেছিলাম, চালটা ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দেবো। ওই যে বললাম সকালবেলা না এই হাঁড়ির ভাত হলেই আমাদের সবার হয়ে যাবে, মানে আমাদের 3-4 জনের হয়ে যাবে। যে অল্প সকালবেলায় তো সকলে বেশি খেতেও পারে না, অল্প অল্পই খায়। আর তার উপরে হচ্ছে একটুখানি গতকাল রাতে রুটি ছিল, সেই রুটিটাও রয়েছে, যে কেউ একজন খেয়ে নেবে। তারপরে দেখো বাগানে চলে আসলাম, এই যে আমাদের কপির বাগান। ভাবছিলাম কপি তুলে একটু ভাজবো আর ভাত করব। প্রত্যেকদিন সেদ্ধ মানে আলু সেদ্ধ ভাত আর খেতে ভালো লাগছিল না সে কারণে। তো তারপরে শাশুড়িমা বলল যে হচ্ছে বাড়িতে তো বেগুন রাখা আছে, আমি তো ভাবলাম যে হ্যাঁ ঠিক তো তাই। তো কপিটা দেখো তুলেই যখন ফেলেছি তুলেই নিই, যদি দুপুরের রান্নাতে লেগে যায় তাহলে দিয়ে দেবো।
যখন তুলছি তখন তুলেই নিই, বাগানে যখন ঢুকেছি একবার, এই যে দেখো কপিগুলো তুলে নিয়েছি। আর একদম জালি জালি, খুব বেশি বড় হয়নি, খেতেও বেশ ভালো লাগে। খুব বেশি বড় হলে শক্ত হলে আবার খেতে ভালো লাগে না। তো দেখো এই যে ঝটপট করে 7:30টার সময় ভাত আর এই দিকটায় বেগুন দেখো কেটে নিয়ে বসে গিয়েছি, বেগুন ভেজে নেবো ওই দিকটায়। আর ওটা না আমাদের ছোটো কড়াই, ওই কড়াইতে আমি এখন রান্না করছি, যেহেতু তোমাদের দাদাভাই নেই। কড়াইটা না একদম অনেক দিনের, মানে অনেক কালের বলা যেতে পারে। আর ওই যে কালো কালো দাগগুলো না, ওগুলো আর মেজে তোলা যায় না, কিন্তু অনেকটা দিনের তো। আর ওটা তুলতে গেলে হয় কড়াইটা ফুটো হয়ে যাবে, নয়তো ফেটে যাবে। তো ওই কারণে খুব বেশি চাপ দিয়ে মাজাও হয় না। এতে না ভাজা করতে বা কোনো কিছু মানে অল্প কয়েকজনের তরকারি করতে বেশ সুবিধাই হয়, তাই আমি ওই কড়াইটা আজকাল ব্যবহার করছি আর বড় কড়াইটা রেখে দিয়েছি। সে যাই হোক, দেখো বেগুনে এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। মাখিয়ে নিয়ে তারপরে দেখো অল্প একটু তেল দিয়ে কড়াইতে না তেল দিয়ে হচ্ছে শুকনো লঙ্কা একটুখানি নেড়ে নিয়েছিলাম, শুকনো লঙ্কা নেড়ে নিয়ে রেখে দিলাম, যদি কেউ খেতে চায় সে কারণেই আর কি, আগে থেকে ভেজে দেখো রেখে দিলাম। এবারে কড়াইতে দেখো বেগুনগুলো একটা একটা করে দেবো। আমার না টাইমও লাগবে, কারণ ছোটো কড়াই তো অনেকগুলো বেগুন, 4টে 5টা 6টা করে দেবো, দিয়ে দিয়ে ভেজে নেবো। ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে যাবে আর ওদিকে বেগুন ভাজাটাও কমপ্লিট হয়ে যাবে। দেখো এই যে অলরেডি ভাত ফুটেই গিয়েছে, ছোটো হাঁড়ি তো একটু সমস্যা হবে। এই যে ভালো করে ভাতটা নেড়ে দিয়ে এই সোড়াটা ঢাকিয়ে, আর ওই যে নোড়া রয়েছে না, শিল নোড়া, ওটা ভালো করে চেপে দিলে একদম আর ভাত পড়বে না আর ছিটকাবেও না কোনো দিকে। আর ওই দিকটা দেখো বেগুন অল্প অল্প হালকা জালে ভাজা হচ্ছে। তো এরকমভাবে ফাইনালি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে আমি পড়ানোর কাজটা কমপ্লিট করে নিয়েছিলাম। 8:30 থেকে 9:45 পর্যন্ত ওকে পড়িয়ে নিয়ে, পড়িয়ে ছেড়ে দিয়ে পেয়ে গিয়েছিলো প্রচণ্ড খিদে, তাই দেখো এখানে খেতেও বসে গেলাম অলরেডি।
দেখো বন্ধুরা, উঠোনের কাজ বাজ মোটামুটি কমপ্লিট। আর উঠোনের কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ গত ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি যেহেতু উঠোনের কাজ, তো ওই কারণে আজকে আর দেখালাম না। মোটামুটি দেখো ওই যে ধান সমস্ত ঝাড়ানো কমপ্লিট। আর এদিকটা ওই যে খড় বেরিয়েছে, যে খড়গুলো, ওই খড়গুলো শাশুড়ি মা শ্বশুরমশাই ওই যে একদম পুরো রাস্তায় নিয়ে গিয়ে উড়িয়ে নিচ্ছে, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিচ্ছে আর কি, যতটা পরিষ্কার করে নেওয়া যায় আর কি তাড়াতাড়ি করে। কারণ কি বলতো, বাতাস না হলে না এই খড়গুলো আবার ওড়ানোও যাবে না। আর এখন প্রচুর বাতাস হচ্ছে, মানে উত্তরের দিক থেকে বাতাস প্রচুর বইছে, ওই কারণে। আর দেখো এখন বাজে যেন কটা, এখন 12:45 বাজে, আর এখন সবে আসলাম উনুনের ধারে রান্না করতে। কারণ হচ্ছে ধান ঝাড়ানো শেষ হয়েছে প্রায় 12টার সময়। আর তারপরে এই যে গুছিয়ে নিয়ে বসতে বসতে টাইম লেগে গেল একটুখানি। শ্বশুরমশাই নদীতেও গিয়েছিলো, মানে ধান ঝাড়ানো হয়ে যাওয়ার পরে। আজকে না বেশি চিংড়ি পাইনি, অল্প কটা পেয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো এই অল্প কটা চিংড়ি পেয়েছে। আর হচ্ছে কেটে নিয়েছি আমি এই যে বেগুন আর আলু কেটে নিয়েছি, বেগুন আর আলু দিয়ে আর একটা ওলকপি দিয়েছি বাগানের থেকে দিয়ে, আর হচ্ছে রান্না করে নেবো, একটাই তরকারি করব, একদম অনেক বেলা হয়ে গিয়েছে। আর এই যে দেখো সব মশলা পুরো রেডি, মশলা কিছুই নয়, একটা টমেটো নিয়ে নিয়েছি, একটুখানি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটু ধনে পাতা নিয়েছি, মানে উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস এতেই রান্না হয়ে যাবে, এতেই খাওয়া দাওয়া হয়ে যাবে। এখনও স্নান টান কিছু কমপ্লিট করিনি, মানে বুঝতে পারছো অনেকটা সময় লেগে যাবে। রান্না করে উঠবো মানে 2টো বেজে যাবে। আজকে রাতে রান্না করবো না, একেবারেই রান্না করে নিচ্ছি একটা তরকারি, মানে বড় করে একটা তরকারি করে নিচ্ছি। রাতের বেলা আমি আর কিছুই করবো না, রাতের বেলা কিছুই করবো না বলা ভুল। রাতের বেলা হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য একটু রুটি তো অবশ্যই করতে হবে মনে হচ্ছে, তো দেখা যাক একটু রুটি করে দেবো। আর হচ্ছে আবির মানে আমার ভাসুরের ছেলে বলছে একটু ফুচকা খাবে, মানে বাজার থেকে যে ফুচকা পাওয়া যায় না ওগুলো নিয়ে এসছে, ওগুলো ভাজা হবে একটু, যদি ফুচকা খাওয়া হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমার শরীর একদমই ভালো না, সত্যি বলছি, শরীরে যেন কোনো জোরই পাচ্ছি না, কোনো শক্তিই পাচ্ছি না। তবুও কাজ করতে হচ্ছে, সবটা সবাই মিলেমিশেই করছি। তাহলে একসাথে কাজ করলে কি বলো তো কাজটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমার উপরে কোনো প্রেশারাইজ নেই যে এটা করতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই আমার শ্বশুরবাড়িতে। নিজের থেকে ইচ্ছে করেই করি আর কি সবটা সবাই মিলে একসাথে। তো সে যাই হোক, চলো ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই, রান্নাটা হয়ে গেলেই ব্যাস কাজ মোটামুটি শেষ। আর সকালবেলা তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আবার দুপুরের খাওয়া হয়তো 3টের সময় হবে আজকে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো এখানে এই যে চিংড়ি ধরে নিয়ে এসেছিলো, বললামই তোমাদেরকে, এই যে অল্প কয়েকটা চিংড়ি পেয়েছে আজকে, খুব বেশি চিংড়ি পাইনি। তো যা পেয়েছে এটা দিয়ে একটা তরকারি হয়ে যাবে। এমনিতেও অনেকটা বেলা হয়ে গিয়েছে, একটাই তরকারি করব, একটার থেকে বেশি আর করতে পারবো না। তো বেগুন দিয়েছি, আলু দিয়েছি, বেগুন আলু টমেটো ওলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মাখো মাখো তরকারি করে নেবো। এটাতেই হয়ে যাবে মোটামুটি আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। আজকের আর দুটো তিনটে তরকারি করবো না, কারণ দুটো তিনটে তরকারি করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তাই এটাই করে উঠতে দেখবে কটা যে বাজবে, অবশ্যই তোমাদেরকে আমি বলবো কটা বাজবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর শীতের দিনে সময়ের সাথে ওই যে বলি সবসময়, শীতের দিনে সময়ের সাথে একেবারে পেরে ওঠা যায় না, সময়ের সঙ্গে দৌড়তে দৌড়তে <laughs> নিজেই হাঁপিয়ে পড়ি। সকাল থেকে এই যে রান্না করা, উনুন জ্বালানো, আবার সব রেখে দিয়ে এদিকের কাজ ওদিকের কাজ সবটা করে উঠতে প্রচুর সময় লেগে যায়। গরমের দিনটায় অনেকটা সময় পাই, তাই জন্য ধীরে সুস্থে সব করা যায়। শীতের দিনে না সময়ের সাথে একেবারেই পেরে ওঠা যায় না। দেখো রান্নাবান্না সব কমপ্লিট করে দিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। স্নান কিন্তু এখনও সারিনি, কারণ শ্বশুরমশাইকে খেতে দিয়ে আমি আর আমাদের আবির রয়েছে, তো আমরা দুজনে খেয়ে নিয়েছিলাম। শাশুড়ি মা এখনও খায়নি। তারপরে দেখো খেয়ে দিয়ে নিয়ে এই জায়গাটা ভালো করে লেপে নিচ্ছি আমি একটুখানি। তো কাদা গোবর তো দিতে পারি না, জল দিয়েই ভালো করে মুছে নিচ্ছি একদম পুরো। আর শাশুড়ি মা তো গোবর দিয়ে দিয়েছিলো সকালবেলা ভালো করে। তো তারপরে দেখো আমি এই জায়গাটা ভালো করে লেপে নিচ্ছি, যেহেতু খাওয়া হয়েছে, রান্নাবান্না হয়েছে, তো সব রকম পরে আর কি। এই জায়গাটা যে সারাদিনে দুবার থেকে তিনবার কিন্তু ভালো করে এইভাবে মুছে নেওয়া হয়। শাশুড়ি মা তো সকালবেলা করেই, তারপরে আমিও দুপুরবেলা খাওয়ার পরও করে নিই, রাতের বেলা মাঝে মাঝে সময় পেলেই করে নিই, এরকম একটা ব্যাপার আর কি। সে যাই হোক, দেখো স্নান টান সেরে ফাইনালি চলে আসলাম। হ্যাঁ, এখন কটা বাজে বলো তো ঘড়ির কাঁটাতে?
প্রায় 3:30 বেজে গিয়েছে অলরেডি। তো দেখো এসেই আগে ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি। এই যে শীতের দিনে না এই একটা সমস্যা, মানে স্নান সেরে আসলেই এই যে মুখে কিছু না মাখলে এত টান টান বোধ হয়, মুখে কেন শুধু গায়ে সারা জায়গায় শুধু তেল মাখো ক্রিম ডলো, এটাই হচ্ছে সমস্যা শীতকালে। গরমকালে কিন্তু এর কোনো ঝামেলাই থাকে না, মানে ঘন্টার পর ঘন্টা জলে পড়ে থাকলেও কোনো সমস্যা হয় না। সে যাই হোক, দেখো আজকে চুলটা একটু শ্যাম্পুও করে নিয়েছি, চুলটা ভেজা, জানি না কখন শুকনো হবে, একটুখানি আঁচড়েও নিচ্ছি। ভেজা চুলে কিন্তু সিঁদুর পরতে নেই, তবুও কী করবো একটুখানি লাগিয়ে নিচ্ছি আপাতত। আবার কখন চুল শুকনো হবে কখন লাগাবো, তখন আবার সন্ধেও হয়ে যাবে, তখন আর ইচ্ছেও হবে না, তাই একটুখানি দেখো সিঁদুর লাগিয়ে নিচ্ছি। কিন্তু তোমাদের বারবারই সকলকেই বলবো যে ভিজে চুলে সিঁদুর লাগিও না, ভিজে চুলে সিঁদুর লাগাতে নেই, চুলটা শুকনো করে তারপরে সিঁদুর লাগালে বেশ ভালো হয় আর কি।
ফাইনালি 3:30-এর সময় সব কিছু কমপ্লিট করে উঠতে পারলাম। এখন কিন্তু ঘড়ির কাটাতে হয়ে গিয়েছে 3:30, মানে বুঝতে পারছো? ওই যে রান্নাবান্না করলাম, রান্নাবান্না করার পরে না দেখলাম যে 2:10 মতন হয়ে গিয়েছে। আর শ্বশুরমশাই স্নান সেরে চলে এসেছিলো, খেতে টেতে দিয়ে দিয়ে ভাবলাম যে স্নান করে এসে খেতে একদমই ইচ্ছে হবে না, তো ওই কারণে স্নানের আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, বললামই তোমাদেরকে। আর হচ্ছে আমাদের আবির আমি দুজনে মিলে খেয়ে নিয়েছি। আর মা এখনও খায়নি, মানে আমার শাশুড়ি মা এখনও খায়নি, মাঠে গিয়েছিলো, মাঠ থেকে ছাগলের কাছ থেকে এসে স্নান সেরে নিয়েছে, এবারে হয়তো খাচ্ছেন উনি। মানে আমি মোটামুটি আগে খাওয়াটা সেরে নিয়েছি। আর তারপরে দেখো চুলও একটুখানি শ্যাম্পু করেছি, যেহেতু ধানের কাজটা আজকে কমপ্লিট হয়ে গিয়েছে, ধুলোবালির পরিমাণটা একটু কম হবে, ওই জন্য একটুখানি শ্যাম্পু দিয়ে নিয়েছি। আর শ্যাম্পু না দিয়ে থাকতেই পারছিলাম না, দুদিন ধরে যেহেতু ধানের কাজ হচ্ছে ওই কারণে প্রচুর সমস্যা হয়ে গিয়েছিল, মানে চুলের মধ্যে না আমি এমনিভাবে হাত দিতে পারছি না। আর আমার এমনিতেও সপ্তাহে 3 থেকে 4 দিন আমার শ্যাম্পু করা লাগে, সে চুল উঠুক থরি না উঠুক আমার করা লাগবেই শ্যাম্পু, না হলে আমি পারি না একদম থাকতে। তো সে যাই হোক, দেখো চুল কখন শুকনো হবে জানি না। আর আজকে প্রায় এক সপ্তাহ ধরে ভাবছি যে হাতে একটু নেল পালিশ লাগাবো, নেল পালিশ লাগাবো, মানে সময় হলে ইচ্ছে হয় না, আর ইচ্ছে হলে সময় থাকে না, এরকম একটা ব্যাপার। তো এই দেখো অর্ধেক করে নেল পালিশ উঠে গিয়েছিল, একটু নেল পালিশ লাগিয়ে নেবো ঝটপট করে। সবসময় কাজের হাত তো, ওই জন্য নেল পালিশ সবসময় থাকে না, একদমই হাঁড়ি তারপরে কড়াই এইসবগুলো মাজলে না একদম হাতে নেল পালিশ থাকে না, যত দামি নেল পালিশ হোক। দেখো মানে নেল পালিশ তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও বোতলের মুখটা না ঘুরে আছে, আমি একটু ঘুরিয়ে নিই। এই যে দেখো এই নেল পালিশটা, এই নেল পালিশটার দাম 150 টাকা নিয়েছে। এই নেল পালিশটা দেখো বাপের বাড়ি থেকে হাতে পরে এসেছিলাম, তারপরে সেখানে এত কাজ হয়েছে অর্ধেক করে উঠে চলে গিয়েছে। এর উপরেই চাপিয়ে নেবো, কারণ নেল পালিশ তোলা রিমুভার নেই। এবার মার্কেটে গেলে আমি নিয়ে আসবো সেটা, নেল পালিশ তোলা রিমুভারটা। তো চলো অনেকক্ষণ কথা বলে নিলাম, ঝটপট করে নেল পালিশটা লাগিয়ে নিই।
তো দেখো এখানে নেল পালিশটা লাগানো হয়ে গিয়েছে হাতে, এই যে পরে নিয়েছি, জানি না কতদিন থাকবে। এই যে দেখো এবার একটুখানি রেস্ট নিয়ে নেবো।
আর তারপরেই দেখো তোমাদের তো বলেইছিলাম যে একটুখানি সন্ধেবেলা যদি ফুচকার আয়োজন করি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো এই সম্পূর্ণটা না কমপ্লিট করে উঠতে প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে গিয়েছে। এই যে দেখো এখানে এক থালা ফুচকা ভেজে নিয়েছি, সঙ্গে এই যে ভালো করে মটর দিয়ে ছোলা দিয়ে ধনেপাতা দিয়ে আলু মাখিয়ে নিয়েছি, ধনেপাতা কাঁচা লঙ্কা ডলে আর জিরের গুঁড়ো দিয়ে এই যে টক জলটাও রেডি করে নিয়েছি। পুরো কি বলবো তোমাদেরকে, দোকানের থেকেও দারুণ টেস্ট হয়েছিল, দারুণ। নিজে করেছি বলে বলছি না, সত্যিই খুব ভালো হয়েছিল। সবাই মিলে খেয়েছিলাম, পাশের বাড়ি যাও এসেছিলো, ডেকে নিয়েছিলাম, সবাই মিলে বসে বেশ মজা করেই খেয়েছিলাম। আর তারপরেই দেখো রাতের বেলা যেহেতু বলেছিলাম ভাত রান্না করব না, এই যে একটুখানি রুটি ভেজে নিচ্ছি কয়েকটা। তো যে যেটা দিয়ে পারে খাবে, কারণ বাড়িতে মধু রয়েছে, তারপরে গুড় রয়েছে, যার যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়ে খাবে। আমি কিন্তু কাঠের জালে এইভাবেই রুটিগুলো সেঁকে নিই, তাই জন্য তোমাদের সাথে আজকে প্রথমবার শেয়ার করছি। কাঠের জালে রুটি সেঁকলে না বেশ সুন্দর হয়, আর গ্যাসে তো ভালোই হয়। গ্যাসটা যেহেতু শেষ হয়ে গিয়েছে কী আর করবো, কাঠের জালেই রুটিগুলো এইভাবে সুন্দর করে একদম দেখো ফুলে ঢোল হয়ে যাচ্ছে। তো সে যাই হোক, আজকে সারাদিনটা এইভাবেই কেটে গেল, একদম পুরো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সুন্দরবনের দিদিটাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। বাই।